হেই গাইস, আসসালামু আলাইকুম। আমি জাহিদ, চলে আসলাম আবার একটি নতুন ব্লগ ভিডিওতে। তো গাইস, আজকে যে ফেস টু ফেস ডিলটি হতে যাচ্ছে সেটি কোনো বড় ধরনের ডিল নয়, গোল্ডেন সিজন 1-2 নয়, জাস্ট গোল্ডেন সিজন 5 এর ডিল। আর যারা ডিলটা করতে আসবে তারা ঝিনাইদহ থেকে আমাদের এলাকায় আসবে, আর আমাদের এলাকা হচ্ছে বরিশাল, তোমরা জানো। তো আমি ওদেরকে রিসিভ করার জন্য স্ট্যান্ডের দিকে আগাচ্ছি, ওরা কিন্তু স্ট্যান্ড থেকে সামনের দিকে অলরেডি চলে আসছে। তো এখন ওদের সাথে আমরা মিট করব। তো গাইস, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো ওদের সাথে মিট করে নেই আগে। তো গ্যাস, ওরা ডিল করার জন্য কিন্তু দুজন আসছে, আর আগের যে ডিলটি করছিলাম সিজন 1-2 এর, সেখানে কিন্তু ওরা চারজন আসছিল। তো যাই হোক, ওদের সাথে আগে পরিচিত হয়ে নেই, তারপরে আমরা একটি অটো ধরে রেস্টুরেন্টে চলে যাব। তো আমরা এখানে ওয়েট করবো একটি অটোর জন্য, দেন আমরা হচ্ছে রেস্টুরেন্টে চলে যাব। তো গ্যাস, তোমরা জানো যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বারবার ব্যান্ড হয়ে যায়, লাস্টে 77 নাম্বারটি সেটিও ব্যান্ড হয়ে গেছে, লাস্টে 83 নাম্বার সেটিও ব্যান্ড হয়ে গেছে। এখন শুধুমাত্র লাস্টে 509 সেটি অ্যাক্টিভ আছে, আর সেটা কখন ব্যান্ড হয়ে যায় জানি না। তার জন্য কিন্তু আমি টেলিগ্রামে একটি গ্রুপ খুলে নিয়েছি অ্যান্ড একটি চ্যানেল খুলে নিয়েছি। তো গ্যাস, তোমরা অবশ্যই কিন্তু আমার সেই টেলিগ্রাম গ্রুপে জয়েন হবে অ্যান্ড টেলিগ্রাম চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিবে। আমি লিঙ্কগুলো কমেন্ট বক্সে পিন করে রাখবো, তো অবশ্যই কিন্তু গ্রুপে জয়েন হবে অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো গ্যাস, আমরা এখন একটি রেস্টুরেন্টে চলে যাচ্ছি। তার আগে ওদের কিছু টাকা বের করতে হবে, কারণ ফুল টাকা ওরা ক্যাশ নিয়ে আসে না। তার জন্য আমরা একটি বিকাশের দোকানে চলে যাব। তো গ্যাস, ওদের কিন্তু টাকা তোলা শেষ, এবার আমরা রেস্টুরেন্টে চলে যাব। আর রেস্টুরেন্টে চলে যাব আমাদের কলেজের ভিতর থেকে, আর এটা হচ্ছে আমাদের কলেজ। তো গ্যাস, ওদের ঝিনাইদহ থেকে আমাদের এখানে আসতে প্রায় নাকি 10 ঘন্টা সময় লাগছে। তো এখন কিন্তু প্রায় 6টা বাজে। তো ওরা আর এখান থেকে যেতে পারবে না, আমাদের বাসায় আজকে রাতে থাকবে। দেন আগামীকালকে অথবা যদি ওরা আরও কিছুদিন থাকতে চায় সেক্ষেত্রে থেকে চলে যাবে। তো গ্যাস, সামনে যে বিল্ডিংটি দেখা যাচ্ছে ওর ভিতরে রেস্টুরেন্টে আমরা চলে যাব। তো গ্যাস, আমরা কিন্তু অলরেডি রেস্টুরেন্টের ভিতরে চলে আসছি। এই মুহূর্তে বিদ্যুৎ নেই, তার জন্য আমরা জানালার পাশে বসলাম। তো সর্বপ্রথমে আমরা ফেসবুকের সিকিউরিটিগুলো করে নিব। তো এখানে ওদের জিমেল আগে থেকে খোলা ছিল না, তার জন্য ওরা একটা জিমেল অ্যাকাউন্ট খুলতেছে।
তো জিমেল কালকে খুলে নিয়ে আসতাম।
ওই কালকে ফোন রিসেট দিতে মনে করেন সে ইয়ে হয়েছিল বুঝলেন, ওই যে ফোন রিসেট দিচ্ছি অন হচ্ছিল না, মানে অনেক রাত হয়ে গেছিলো, 12টা বেজে গেছিলো।
আচ্ছা,
তারপর অনেক কষ্ট করে 12:30 পরে অন হয়েছে ফোন, তখন আর তো সময় পাইনি।
বুঝছি।
Net problem?
যে ঘুরতেছে এখানে, এখন ইয়ে হচ্ছে ডাক। হ্যাঁ, আমার কারণ হয়ে গেছে সামনে।
বাংলালিংক সিম তো এখানে নেট কম পায়। তোমার হচ্ছে সকালে রওনা দিছো, প্রায় কয় ঘন্টা লাগছে? 8 ঘন্টা, 10 ঘন্টা লাগছে এখানে আসতে।
10 ঘন্টা।
ঢাকা থেকে তো এত সময় লাগে না, ঢাকা থেকে আমাদের এখানে আসতে সর্বোচ্চ 5 ঘন্টা লাগে, 4.5 ঘন্টা 5 ঘন্টা।
স্ক্রিনশট মারলো?
কি জিমেল খোলা হয়েছে?
জিমেল খোলা হয়েছে।
আচ্ছা সমস্যা নেই, প্রথমে আমার আইডিটা লগ ইন দাও তোমার ফোনে, তারপর তোমরাই অ্যাড করো।
জিমেল পাসওয়ার্ড ভাই জিমেল পাসওয়ার্ড
হ্যাঁ, নতুন সিমও কিনে নিয়ে আসছো না?
জি জি, সব কিছু ম্যানেজ করে নিয়েছি। এই যে ভাই, এই যে এখান থেকে রেডি আছে ব্যাপারটা।
তোমার হচ্ছে এত ছোট ডিল আমি ফেস টু ফেস করিও না। এখন তোমরা যেহেতু বলছো, পরবর্তীতে আমি যদি না করতাম তোমরা ভাবতে হয়তো চিট করবে বা অন্য কোনো এই ধান্দা আছে এই জন্য। তা আমি কিন্তু এখন চিন্তা করলাম যদি তোমরা আসো সমস্যা নেই, আমার তো মনে করো বাসার কাছে।
আপনারা বিশ্বাস করি ভাই।
তো তোমার এই 10 ঘন্টা সময় লাগছে, প্রায় একটা দিন তো গেছে।
জি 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 জি।
আর আজকে তো যেতে পারবো না, আজকে থাকতে হবে, কারণ রাত হয়ে গেছে না, প্রায় সন্ধ্যা হয়ে আসছে। আর প্লাস হচ্ছে তোমার খরচ হয়েছে কতগুলো টাকা?
আসতে 1500 প্লাস করছে।
1500, যাইতে 1500, 3000 টাকা লাগবে।
জি জি জি
তো এর থেকে অনলাইনে করলে তোমার খরচও হইতো না, এত কষ্ট হইতো না।
জি জি
যাই হোক, এরপর থেকে ডিল করলে তো অনলাইনে করতে পারবা।
জি জি
আচ্ছা, জিমেল খোলা হয়েছে না?
জি জি।
আচ্ছা, ফেসবুকে আমার আইডি লগ ইন দাও। এটা লগ আউট, আমি ভিডিও করতেছি না, তুমি করো।
আপনি করে দেন তো। ও
তোমার ফেসবুকটা লগ আউট করে দাও। তোমাদের হচ্ছে ঝিনাইদহ জেলা না?
জি জি। আর পঁচাত্তর থানা,
কি থানা?
75
আচ্ছা,
করে দিচ্ছি।
আমি একবার গেছিলাম খুলনাতে তোমাদের ওই যশোরে মুরসালিনের সাথে ডিল করার জন্য। তো যশোর হচ্ছে, হ্যাঁ, মুরসালিন যশোর থেকে আসছে, আর আমি হচ্ছে খুলনাতে গেছিলাম সিজন 1 2 এর আইডি ডিল করার জন্য, যেটা কয়েকদিন আগে ডিল করলাম না অনলাইনে।
জি জি, একটা দেখলাম।
হ্যাঁ, ওইটাই ছিল মুরসালিনের, ওইটা ডিল করছিলাম খুলনাতে গিয়ে। তোমাদের বিভাগ তো খুলনাতেই পড়ছে।
জি জি,
আচ্ছা, তো ফেসবুকে লগ ইন দাও, আমি জিমেল বলতেছি।
বলেন।
ওটা জিমেল হচ্ছে FF Zahid gamer,
কি দেবো?
হ্যাঁ
জি
ZZ@gmail.com।
তো গ্যাস এখানে কিন্তু বিদ্যুৎ চলে আসছে, তার জন্য আমরা ভিতরের সিটে গিয়ে বসতেছি।
Facebook log in দিছো?
জি
আচ্ছা, ফেসবুকে তোমার জিমেল টিমেল চেঞ্জ করো, তোমার জিমেল বসাও। নতুন জিমেল তো খুলছো তাই না?
জি জি।
আচ্ছা,
দেখো
আগে হচ্ছে ফেসবুকের নাম এবং জন্ম তারিখটা স্ক্রিনশট দিয়ে রাখো। হ্যাঁ, সেটিংয়ে ক্লিক করো, তারপরে পার্সোনাল ইনফরমেশন, উপরে উপরে, হ্যাঁ ওইখানে।
উপরে পার্সোনাল ডিটেলস না, পার্সোনাল ডিটেলস সেখান থেকে
হ্যাঁ হ্যাঁ, পার্সোনাল ডিটেলসে দাও। তারপর ওই যে জিমেলে ক্লিক করো, এখান থেকে জিমেল অ্যাড করো।
নাম্বার একবার অ্যাড করতে হবে।
আগে জিমেলটা অ্যাড করো।
তো গাইস আমাদের খাবার টেবিলে অলরেডি খাবারটা চলে আসছে, আমরা খাবারটা খেয়ে এবং ফেসবুক সিকিউরিটি সম্পূর্ণ করে আবার ফিরে আসতেছি।
2,000 years later.
তো গাইস আমাদের কিন্তু ফেসবুক সিকিউরিটি সম্পন্ন হয়েছে, এবার আমরা গেম চেক দিব।
এখন গেমটা চেক দিয়ে দেখো ঠিক আছে কিনা সব কিছু।
জি ভাই, সব ঠিক আছে।
সব ঠিক আছে না ভিডিওতে যেটা দেখছো?
জি জি আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক আছে ভাই।
গোল্ডেন সিজন 5, হ্যাঁ দেখো কালেকশন ঠিক আছে কিনা সব।
জি জি ভাই, সব কিছু ঠিক আছে।
ওকে,
ভাই একটা সেলফি নেবে ভাই?
সেলফি না, আমি তো ফেস রিভিল করিনি এখনো, বুঝছো?
জি ঠিক আছে ভাই।
আচ্ছা সমস্যা নেই। তো আইডি তো ঠিক আছে তাই না?
জি ভাই, সব কিছু ঠিক আছে।
ওকে ওকে।
তো গ্যাস আলহামদুলিল্লাহ আমাদের ডিল সফলভাবে সম্পন্ন হয়েছে। তো এখন আমরা বাসায় চলে যাব, যেহেতু অনেক বেলা হয়ে গেছে। এখন ওরা চাইলে ওদের বাসায় ফিরতে পারবে না, তো ওদেরকে আমার বাসায় নিয়ে যাব এবং ওরা আগামীকালকে আমাদের বাসা থেকে চলে যাবে। তো গ্যাস ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।